আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো নগদ অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা পেমেন্ট করে থাকি, ঠিক আছে, অনলাইন পেমেন্ট করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ওই পেমেন্ট প্রমাণ করার জন্য ট্রানজ্যাকশন আইডিটা চায়, তাদের ট্রানজ্যাকশন আইডিটার প্রয়োজন হয়, ঠিক আছে। তো অনেক ট্রানজ্যাকশন আইডি চায়, তো এই ট্রানজ্যাকশন আইডি আমরা কীভাবে বের করবো, কোথায় পাবো বা কীভাবে কপি করবো ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি যে ট্রানজ্যাকশন আইডি দেওয়ার ক্ষেত্রে বা বের করার ক্ষেত্রে। তো এখানে ট্রানজ্যাকশন আইডি বের বের করা যায় অনেক পদে, আপনার ডায়াল প্যাডের মাধ্যমে বের করা যায় এবং কি আপনার অ্যাপসের মাধ্যমে বের করা যায় এবং মেসেজের মাধ্যমে বের করা যায়। আমি এখানে অ্যাপসে যেহেতু প্রবেশ করেছি, তো এখানে অ্যাপসের মাধ্যমে প্রবেশ করলে অ্যাপসের মাধ্যমে যদি আমরা নিতে চাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন প্রথমে হোম, নিচে আছে ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করলে কিন্তু আমরা সব ট্রানজ্যাকশন পেয়ে যাব। এই যে অল ইন এবং কি আউট সব আমরা সবগুলো দেখতে পাবো। তো এখানে আপনার ডেট থাকবে। তো আমার এখানে কিন্তু লেনদেন আপাতত নাই, মানে ছিল দুই মাসের মধ্যে কিন্তু লেনদেন যে ট্রানজ্যাকশন আছে হিস্ট্রিগুলো এগুলো অটোমেটিক চলে যায়, ঠিক আছে। তো এবং কি যদি আমরা এরপরে যদি এখান থেকে চলে যায় তাহলে আমরা কীভাবে বের করবো? যদি আপনি নগদে মানে এই ইনস্ট্যান্ট বের করতে চান তাহলে তো এখানে পাবেনই, ঠিক আছে, কারণ আমার দুই মাসের মধ্যে কোনো লেনদেন নাই। তো আমি দেখাচ্ছি অন্য জায়গায় কীভাবে পাবো। তো এখান থেকে কিন্তু এভাবে পেয়ে যাবেন, এখান থেকে কপি করতে পারবেন TRXID বা TransactionID. তো এখানে আমরা চলে যাবো, এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাব আমরা মেসেজে, মেসেজে চলে যাব। মেসেজে কিন্তু আমরা যদি এখানে নগদ লিখে সার্চ করি, নগদ, এই যে নগদ অ্যাপস চলে আসছে এখানে, এর মধ্যে ক্লিক করার মধ্যে মানে নগদ মেসেজগুলো চলে আসছে। তো এখানে মেসেজ তো আর ডিলিট করা ছাড়া যাবে না, ঠিক আছে। তো এখানে মেসেজের মধ্যে আমরা অল টাইম পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে যদি আমরা উপরটা দেখাই ক্যাশ ইন রিসিভ অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এই যে পাঁচশো বিশ টাকা, এখানে উদ্যোক্তা নাম্বার টি, এরপরে যে ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা মানে TRXID নাম্বার বা ট্রানজ্যাকশন আইডি বা টিএক্স এন আইডি যেটাই বলি না কেন, এখানে এটা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন T N X I D seven four B J easy busy আটটি নাম্বার রয়েছে, ঠিক আছে এখানে। তো আপনি অ্যাপসের মাধ্যমে থেকে খুব সহজে কিন্তু কপি করতে পারতেন, কিন্তু আমি দুঃখিত যে ওখানে আমি দেখাতে পারলাম না। এখান থেকে কিন্তু আপনি কপি করতে পারবেন না, এইভাবে টোটাল কপি করে আপনি এটাকে কাট সেট করে এই যে সেভেন থেকে এইচ পর্যন্ত আপনি এটা পাঠাতে হবে, ঠিক আছে। তো এখানে কপি করে আপনি এখান থেকে কাট সেট করে নিতে পারবেন বা কোথাও লিখে নোটপ্যাডে লিখে আপনি এটা দিতে পারবেন, ঠিক আছে। তবে সামনে আর পেছনে কোনো জন্য স্পেস থাকে না, তাহলে কিন্তু এটা আপনার হয়তো কাজ নাও করতে পারে। তো এইভাবে মূলত আপনি বের করতে পারেন। ডায়াল প্যাডটা আমি দেখালাম না, এখানে ভিডিওটি বড় হয়ে যাবে, তা আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে নগদের ট্রানজ্যাকশন আইডি বের করতে হয়। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন।